ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আজকে শবে মেরাজ সংক্রান্ত তার বিভিন্ন দিক নিয়ে আজকে আলোচনা করব। শবে মেরাজ সংক্রান্ত অনেক বদরসুম এবং কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে, সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। শবে মেরাজ এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চূড়ান্ত মুআজিজা। যেই বিষয়টি, যেই মুআজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবী রসুলদেরকে দেন নাই, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার নবী এর স্বতন্ত্র একটি মুআজিজা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মন খারাপ ছিল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই নিয়ামতে ভূষিত করলেন, এই নিয়ামত তাকে দান করলেন। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত। তো সর্বপ্রথম যে কথাটি বলতে হয়, মেরাজ এই বিষয়টি আমরা সকলেই জানি, কিন্তু এটা নিয়ে অনেক বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণ, ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে এবং এটার এদিক সেদিক ভালো মন্দ নিয়ে বিভিন্ন ইখতিলাফ এবং মতবিরোধ আমাদের সমাজে দেখা যায়। প্রথম যে বিষয়টি আমাদের সামনে চলে আসছে সেটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজকে আত্মিক ছিল না শারীরিক ছিল? তো একদল গবেষক বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা আত্মিক ছিল, মানে স্বপ্নযুগে ছিল। আর একদল বলেন যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা শারীরিক ছিল। তবে কোরআন হাদিসের কথা, শরীয়তের পরিভাষায় এটাই বাস্তব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটি শারীরিক ছিল, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা বলে প্রমাণিত হয়। কারণ আত্মিক যদি হয় তাহলে এটা ওইরকম মারাত্মক ভূমিকা রাখে না বা উল্লেখযোগ্য কোনো বিষয় না। কারণ যারা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটি আত্মিক ছিল স্বপ্নযোগে, এটা প্রকারান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মানের সামিল, অসম্মানের নামান্তর। কারণ অন্যান্য মুমিনরা যেমন আত্মিক অনেক কিছু স্বপ্ন দেখে, রসুলও তেমন দেখেছেন। সুতরাং এটা not matter, এটা তেমন কোনো পার্সোনাল বিষয় নয়। আর যদি বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটি শারীরিক ছিল, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ইজ্জতটা অক্ষুণ্ণ থাকে এবং তার স্বতন্ত্র মুজিজা হিসেবে প্রকাশিত হয় এবং তিনি অন্যান্য নবী রাসূল থেকে অনেক সম্মান রাখেন, মর্যাদা রাখেন এবং সাইয়্যিদুল মুরসালিনের মর্যাদায় ভূষিত হন, সে বিষয়টি প্রমাণিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ যে শারীরিক ছিল এবং জাগ্রত অবস্থায় ছিল, সশরীরে ছিল, এই বিষয়টি আমরা কোরআনের মাধ্যমেই বুঝতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শুরুতেই ব্যবহার করলেন সুবহান। সুবহান শব্দটি, আল্লাহর এই নামটি ব্যবহার হয় অতি আশ্চর্যজনক কোনো বিষয়ের মাধ্যমে। সুতরাং যদি মেরাজটি আত্মিক হতো তাহলে এখানে আশ্চর্যের কিছুই ছিল না, কারণ অন্য অন্য মোমেনরা যেমন স্বপ্ন দেখে রসুলও তেমন স্বপ্ন দেখেছেন, সুতরাং সুবহান শব্দ ব্যবহার করার কোনো মানেই ছিল না। তো সুবহান শব্দ ব্যবহার করার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মেরাজটি শারীরিক ছিল। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের ক্ষেত্রে আব্দুন শব্দ ব্যবহার করা হচ্ছে। আব্দ বলা হয় যার রক্ত মাংসে গড়া মানুষ এবং একজন স্বতন্ত্র মানুষ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের আব্দিহি যদি আত্মিক হতো তাহলে আব্দ শব্দ ব্যবহার করা হতো না। যেহেতু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় একেবারে সজ্ঞানে স্বেচ্ছায় সেখানে গিয়েছেন, তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুন শব্দ ব্যবহার করে তিনি বুঝালেন যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে, আমার প্রিয় হাবিবকে আমি সরাসরি সশরীরে জাগ্রত অবস্থায় মেরাজ করিয়েছি। সুবহানাল্লাহ। এছাড়া আরও আয়াতের বিভিন্ন দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মেরাজটি শারীরিক হয়েছিল। কাফেররা রসুল্লাহ সাল্লামকে প্রশ্ন করেছিল, তুমি মেরাজের কথা বলছো, তাহলে বাইতুল মুকাদ্দাসে যেই দরজা জানালা আছে সেগুলো আমাদেরকে বলো। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সেগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে সব ব্যাখ্যা বিশ্লেষণ করে সব কিছু বলে দিচ্ছিলেন। এটাও রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মর্যাদার বহিঃপ্রকাশ এবং মর্যাদার বহিঃপ্রকাশ এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মেরাজ শারীরিকভাবে হয়েছিল সেটার বহিঃপ্রকাশ। সম্মানিত দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মেরাজটি শারীরিকভাবেই হয়েছিল। দ্বিতীয়ত যে বিষয়টি আমাদের সমাজে উঠে আসে, যেটি নিয়ে বিস্তর আলোচনা হয়, যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মেরাজ কত তারিখ হয়েছিল, এটা নিয়ে ঐতিহাসিক গ্রন্থের মধ্যে অনেক রকমের ব্যাখ্যা বিশ্লেষণ আছে। কেউ বলেছেন হিজরতের আগে, কেউ বলেছেন হিজরতের পরে, কেউ বলেছেন হিজরতের <clears throat> 6 মাস পরে মেরাজ হয়েছে, কেউ বলেছেন 8 মাস পরে হয়েছে, কেউ বলেছেন 1 বছর 2 মাস পরে হয়েছে। এগুলো নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিস্তর ইখতিলাফ দেখা দেয়। তো সর্বসাকুল্যে আমাদের দেশে 27শে রজব এই দিনটিকে মেরাজের জন্য নির্দিষ্ট করে করা, এটা এক ধরনের মূর্খতার নামান্তর। নির্দিষ্টভাবে 27শে রজবই মেরাজকে গণনা করা এটা আমাদের জন্য উচিত নয় সহিহ হাদিসের আলোকে। তো যাই হোক, যেহেতু 27শে রজব রাষ্ট্রীয়ভাবে শবে মেরাজ পালন করা হয়, শবে মেরাজ ধরা হয়, এই হিসেবে শবে মেরাজ সংক্রান্ত যে সমস্ত আমালগুলো করা হয় এগুলো অধিকাংশই কোরআন সুন্নাহ বহির্ভূত এবং কোরআন সুন্নাহ বিবর্জিত। তো যেগুলো কোরআন হাদিস সমর্থন করে না, পরিত্যাজ্য বিষয়। যেমন অনেকে আছেন যে শবে মেরাজে আসলে তিনি রোজা রাখেন, অথচ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস, সাহাবা ইকরামের হাদিস দ্বারা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই মেরাজ সংক্রান্ত দিনে 27শে 26শে তারিখ 26শে দিবাগত রাতে মেরাজ সংক্রান্ত বিষয়ে রোজা রাখাটা এটা ইসলাম আদৌ সমর্থন করে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় যখন অনেক মুসলমান রোজা রেখেছিলেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ধরে ধরে রোজা মানে ভেঙে দিয়েছেন।
বলেছেন যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল না, সুতরাং তোমরা এগুলো করতে পারবে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সংক্রান্ত আমাদের সমাজে কিছু গ্রাম্য ব্যক্তিরা আছে বা কিছু তরিকাপন্থী লোকেরা আছে, তারা এই দিনে শিরনি বিতরণ করে। এটাও দেখেন সম্পূর্ণ একটা গর্হিত কাজ এবং শরীয়ত বিবর্জিত কাজ। ধরে নেওয়া হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ২৭শে রজবে তিনি মেরাজে গমন করেন, সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়া, তার জন্য দোয়া করা এবং বিশেষ করে বিশেষ কিছু নামাজ পড়া। এই নামাজ পড়তে গিয়ে বা ইবাদত করতে গিয়ে আবার অনেক মানুষ অতিরঞ্জিত করে সারা রাত মসজিদ খোলা রাখে, মসজিদকে সাজসজ্জায় পরিণত করে। এরপরে হচ্ছে আপনার বিভিন্ন রকমের আলোকসজ্জা, এই সংক্রান্ত অনেক ধরনের বিভিন্ন রকমের কুসংস্কার এবং প্রচলিত রেওয়াজ আমাদের সমাজে আছে, যেগুলো শরীয়ত বহির্ভূত এবং শরীয়ত বিবর্জিত একটি কাজ। মসজিদ সাজানো, সিন্নি বিতরণ করা এবং সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কান্নাকাটি করা ইত্যাদি ইত্যাদি মানুষের মন গড়া অনেক কিছুই আমাদের সমাজে আছে, যেগুলো একদম শরীয়ত বহির্ভূত এবং শরীয়ত বিবর্জিত। তো আমরা এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসব। বড়জোর শবে মেরাজের এই দিনে ২৭শে রজব দিবাগত রাতে আমরা ২৬শে রজব দিবাগত রাতে আমরা এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়তে পারি। নিজেদের ব্যক্তিগত নামাজ যেগুলো আছে অন্য অন্য নামাজের মতো কিছু নফল নামাজ, দান সাদাকা এগুলো করতে পারি। বাকি এই শবে মেরাজকে উদ্দেশ্য করে, এই দিনটাকে উদ্দেশ্য করে আলাদা কোনো ইবাদত বন্দি করা, এটা শরীয়তের পরিভাষায় বেদাত বলে গণ্য হবে। আর বেদাত যারা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, মান আহদাসা ফি দীনিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে এমন কিছু বিষয় আবিষ্কার করলো যেগুলো পরিত্যাজ্য, যেগুলো গ্রহণযোগ্য নয়, এমন কিছু আমল করলে সেগুলো অগ্রহণযোগ্য, সেগুলো পরিত্যাজ্য। তো এই হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং সাহাবায়ে কেরামের আমাল, এ দুটোর বাহিরে যদি কোনো আমল করা হয় সেই আমলটা অবশ্যই বেদাত বলে গণ্য হবে। আর এই বেদাত যারা করে তাদেরকে বেদাতি বলা হয়, আর এদের অবস্থান হবে জাহান্নামের চূড়ান্ত পর্যায়ে। তাই আসুন প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা সমস্ত বেদাতি কাজকর্ম থেকে বেঁচে থাকি এবং শরীয়তের নব উদ্ভাবন বিষয়গুলো থেকে বেঁচে থাকি। নিজে সৎভাবে সঠিক আমল কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করি, অন্যকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি এবং নেক আমল করার চেষ্টা করি, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলে এবং হায়াতে বারাকা দান করে আমরা যাতে পরকাল এবং ইহকাল উভয়কালে সফলতা অর্জন করতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।